নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে করব একদম এই গরমের ওয়েদারে কিছুই মুখে লাগছে না, আজকে বানাবো তেতো। এই যে দেখুন উচ্ছে দিয়েই, এই যে উচ্ছে, বেগুন আর এই যে আলু দিয়ে আর আমুদি মাছ দিয়ে একদম পুরো গায়ে মাখা ঝাল ঝাল করে একটা চচ্চড়ি বানাবো, যেটা ডাল দিয়ে আর সেই চচ্চড়ি দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগবে লাঞ্চে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাছগুলো বেছে নেব, তারপর এগুলো কাটব। এই মাছগুলো দেখুন বন্ধুরা, এই যে আমুদি মাছ, এর মধ্যে আছে লাল মটকা চিংড়ি বেশ কয়েকটা, এখানেও আরও কিছুটা আছে। এই যে আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাছগুলো বেছে নেব, এটাই রান্না করব আজকে। প্লিজ প্লিজ বন্ধুরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই মাছগুলো বানানো খুবই সহজ। এই যে দেখুন, ধরে শুধু মাথাটা কাটলেই এরকম মাছটা পেটের ভেতর থেকে বেরিয়ে যাবে এই লেজ। দেখুন এইভাবে আমি মাছগুলো সব বেছে নেব। মাছ সব তো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে সবজিটা কেটে নেব। এই ভীষণ গরমের সময় কিন্তু এই যে আমুদি মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে বিশেষ করে এরকম তেতো রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে একটা আলুই কাটছি। আলুগুলো একদম পুরো লম্বা লম্বা করে সরু করে পাতলা করে কাটতে হবে একদম, কারণ এইসব তরকারির মধ্যে খুব বেশি জল দিলে ভালো লাগবে না। উচ্ছেও এরকম আলুর মতো সরু করেই কাটতে হবে। বেগুনও একটু পাতলা করেই কাটতে হবে। পাকা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করেই হবে, এই যে আমি এখানে মশলাটা বেটে নেব। এক চামচ সর্ষে নিলাম, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। এবার বেটে নেব। এর মধ্যে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এদিকে উনানে কড়াইও চাপিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম। আমি একসঙ্গে সব মাছ দেবো না, অল্প অল্প দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি একদম লাল লাল করে ভাজা হবে না, হালকা করে ভাজতে হবে। এক পিঠ একদম হালকা হালকা করে দেখুন বন্ধুরা, এরকম হালকা ভাজা হয়েছে। অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। এটা রান্না করার জন্য কিন্তু মাছগুলোকে এরকম হালকা করেই ভাজতে হবে। মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি দু পিস, এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন, এরকম একদম হালকা করেই ভাজলাম। আমি বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। আমি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে দেখুন বন্ধুরা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা পেকে গেছে, আর এই যে পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগবে, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পাঁচ ফোড়নের জন্য একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি আলু, বেগুন আর উচ্ছে দিয়ে দেবো। লবণ, সবজিগুলো সব ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু সেদ্ধ, হাফ হাফ সেদ্ধ হয়ে যাবে ঢাকা দিয়ে দিলে। আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, আমি আর ঢাকা দেবো না। তবে হলুদ দেওয়ার পরেও আরও একটু কিছুক্ষণ এইভাবে ভাজবো সবজিগুলোকে। সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সবজি খুব ভালো করে ভাজা না হলে খেতে ততটা টেস্ট আসবে না, তাই এইভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে।
এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর সর্ষে বাটা। এটা একটু বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এরপরে যদি কেউ না চান লঙ্কা গুঁড়ো না দিলেও চলবে, কিন্তু আমাদের বাড়িতে খুব ঝাল ঝাল খাওয়া হয়, তাই আমি একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এটা খুব ভালো করে এবার কষিয়ে নেব। এই যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এবার একটু মাছ দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। এবার এর মধ্যে আমি একদম অল্প করেই একটু জল দিচ্ছি, একদম অল্প জল। দেখুন বন্ধুরা, এটা যেহেতু গায়ে গায়ে হবে, একদম অল্প পরিমাণে জল দিয়েছি। এবার গনগনে তাপ দিতে হবে। আমুদি মাছের দেখুন এই যে উচ্ছে দিয়ে একদম পুরো রেডি হয়ে গেছে তরকারিটা, একদম পুরো গায়ে গায়ে বসে গেছে। এই যে দেখুন, এবার ঢেলে নিচ্ছি। আজকে কি কি মেনু হয়েছে দেখেছিস বাবু? এই গরমের সময়ের একদম পুরো সুন্দর। দেখেছিস আজকে?
আজকের মেনুতে আছে মসুরের ডাল একদম পাতলা পাতলা করে, আর কয়েকটা আমুদি মাছ সমৃদ্ধকে ভেজে দিয়েছি। ও তরকারির মধ্যে মাছ খেতে ঠিক পছন্দ করে না তাই। আর এখানে আমুদি মাছের একদম পুরো ঝাল ঝাল করে উচ্ছে দিয়ে একদম গায়ে মাখা চচ্চড়ি। এই যে মসুরের ডালটা দিয়ে ভাতটা মেখে খেতে যা টেস্ট লাগবে, আর এই গরমে এত ভীষণ গরম, এই সময় একটু তেতো খেতে কিন্তু সবারই খুব ভালো লাগবে। কি পরিমাণে রোদটা শুধু বাইরে দেখুন বন্ধুরা, একদম
ভীষণ রোদ হয়েছে।
প্রচুর প্রচুর গরম আর ভীষণ রোদ হয়েছে একদম পুরো। মাঝে মধ্যে মোবাইলটা কেন ডিস্টার্ব করে বুঝতে পারছি না। এখান থেকে কিছুটা অংশ একদম পুরো কথা পুরো নেই, কোনো ভয়েসই নেই। এখানে সমৃদ্ধ ডালটা নিয়ে মাখাচ্ছে ভাতের মধ্যে, একদম সাদা পুরো ফ্রেশ ভাত।
দারুণ, খুব মুখরোচক খাবার হয়েছে একবারে।
চচ্চড়িটা কেমন লাগছে আমুদি মাছ দিয়ে আর উচ্ছে দিয়ে?
আমুদি মাছের উচ্ছে দিয়ে চচ্চড়ি খুব দারুণ লেগেছে। আর ডাল, মুসুরের ডাল।
দারুণ হয়েছে বন্ধুরা।
আপনারা এরকম মুসুরের ডাল আর আমুদি মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাবেন দুপুরে, এই যে গরমের লাঞ্চ খুব সুস্বাদু এবং খুব মুখরোচক।
খাওয়া একদম পুরো জমে যাবে। বন্ধুদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম রান্না করে অবশ্যই খাবেন। এটা মুখে বলে বোঝানোর মতো নয়, রান্না করে খেয়ে তবেই বুঝতে হবে।
উচ্ছেটা ফেলবেন না, উচ্ছেটা ফেলবেন না।
কেন সমৃদ্ধর উচ্ছে খেতে প্রচুর কষ্ট।
হচ্ছে মরে আরো চিংড়ি দিতে হবে।
হ্যাঁ চিংড়ি
দারুণ হয়েছে।
নিয়ে না, তরকারি আছে,
চিংড়ি কম ছিল,
চিংড়ি কম ছিল এর মধ্যে,
ভালো বেশি চিংড়ি দিলে আরো ভালো লাগতো, চিংড়ি দিলে আরো ভালো লাগতো।
আমি আর একটু নিলাম।
কম কম চিংড়ি আছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।
আর যে এটা খাবেন তার ভাগ্য চমকে যাবে, কারণ কি কম চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তো কার পাতে পড়বে এটা কেউ জানে না। আমি লাকি।